হ্যালো।
হ্যাঁ স্যার বলুন।
আবার স্যার স্যার বলা চলবে না।
তাহলে কি বলবো?
আস্তে, ওরা যাতে বুঝতে না পারে।
স্যার ওরা হেডফোন নিয়ে আছে।
হুম। আমি বলছি প্যান্টি পরেছিস? হুম।
স্যার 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 আমার ভয় লাগছে, এরা কিন্তু তাকাচ্ছে আমার দিকে। স্যার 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 কালকে ওরা সবাই।
আস্তে আস্তে আস্তে। স্যার নয়, স্যার নয়, স্যার নয়।
তাছাড়া স্যার স্যারকে স্যার ছাড়া কি বলবো নিজে তো।
তোর সঙ্গে কথা বলা যাবে না। তাকাচ্ছে এ করছে এসব শুনতে পাবো তো ওরা। শুনতে পাবে না? তুই ঢাকার ভিতরে কথা বল না। ঢাকার ভেতরে কথা বল।
আচ্ছা।
তাহলেই তো হবে। হ্যাঁ।
স্যার কি করছেন?
কিছু করিনি।
স্যার আপনি যে বললেন কোথায় যেন আছেন, কোথায় আছেন?
হ্যাঁ, বাইরে আছি একটু, হ্যাঁ, অন্য জায়গায়। আস্তে স্যার স্যার সবসময় বললে বুঝতে পারি আমি ফেঁসে যাবো, আমাকে খারাপ বলবে সবাই, মান সম্মান আছে, ঠিক আছে?
তাহলে কি বলবো?
যেমন না কেউ বুঝতে পারে আমি করছি ওটা কলটা, ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
হুম।
ফটো দেখলি আমার?
কি?
ফটোটা দেখলি?
হুম।
ভালো।
হুম, খুব সুন্দর।
তাই?
হ্যাঁ স্যার সত্যি।
বাবা, আমার কতদিনের আশা ছিল কথা বলবো, আজকে পেলাম। ভাগ্যিস মেসেজ করেছিলাম।
স্যার আমার
আস্তে আস্তে, স্যার নয়, স্যার নয়, স্যার বাদ দিয়ে তুমি তুমি বল, তুমি বল, তুমি তুমি দিয়ে, তুমি দিয়ে।
ওরা। আচ্ছা। হুম, তার মানে তুমি আমাকে মানে আগে থেকেই মেসেজ করবে ভাবে মানে ভাবেছিলে?
হ্যাঁ, স্কুলেই আসেনি, স্কুল না এলে কি আসতে, স্কুল নিয়ে বলবো নি এখন। বলছি আমাকে বলতে সমস্যা আছে এটা?
কি?
আমি যেটা বলছিলাম ওটা বলতে প্রবলেম আছে?
হুম?
স্যার এখন তো সবাই আছে স্যার, পরে বলবেন। যা বলবেন।
কেন? অন্যদিন ঘর গেলে করবি?
হুম।
ঘরে? হ্যাঁ?
মানে এরা যখন মেসে থাকবে না, আপনাকে আমি ফোন করব।
যখন একা থাকবি।
হুম।
ঠিক তো?
হুম।
তখন বল, তখন ওগুলো বলবি?
হুম।
ওইগুলো বলবি?
হুম।
ঠিক তো?
ঠিক, একদম ঠিক।
প্রমিস?
হ্যাঁ স্যার, প্রমিস।
আমাকে শুধু বলার ছিল নাই।
কি স্যার?
প্যান্টি পরেছিস না নাই?
স্যার চুপ করুন।
মরে গেল আবার স্যার।
ঠিক আছে স্যার, রাখছি। হ্যাঁ।
তোর সমস্যা হয়ে গেল বল।
সমস্যা বলতে এমনি তাকাচ্ছে, বুঝতে পারে নাই, মানে আমি কাউকে রাতে ফোন করিনি।
আস্তে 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 আস্তে।
হুম, মানে আজকে প্রথম।
হ্যাঁ, যেদিন যেদিন একা থাকবি, ঠিক আছে,
মানে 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 আজকেই প্রথম আমি রাতে কাউকে ফোন করছি, মানে তোমাকে আমি আজ প্রথম ফোন করছি, তার জন্য ওরা তাকাচ্ছে, তখন জিজ্ঞাসা টিজ্ঞাসা করবে, ওই জন্য বলছি আমি যখন একা থাকবো তোমাকে ফোন করবো।
সেদিন তো সেদিন একা আস্তে। ঠিক আছে, সেদিন বলবি?
হুম, সব বলবো।
ওইগুলো বলবি?
হুম, প্রমিস।
ঠিক তো? হ্যাঁ, ঠিক তো?
হুম স্যার ঠিক।
বের করবি?
হুম, ঠিক আছে স্যার, রাখছি।
মানে যেটা বললাম
হুম।
বের করবি? হ্যাঁ, কি রে?
এখন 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 রাখছি, নাহলে আপনি তো মানে
এখন নয়, এখন নয়, এখন নয়, যেদিন একা থাকবি বের করবি?
হুম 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 হুম।
বের করবি? ঠিক, ঠিক তো? হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ স্যার।
বল, হ্যাঁ বের করবো, বল।
আর
ঠিক আছে, রাখ।
কি বের করব?
কথা
কি?
রাখছি, হ্যাঁ?
বুঝতে পারছি নি।
বলছি রেখে দিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে, Bye, good night.
হুম। কিন্তু কিটা বললে সেটা বুঝতে পারলাম না।
সেদিন বলে দেবো, হ্যাঁ?
হুম।
ঠিক তো?
হুম।
তারপর যা বলবো করবি?
হুম হুম।
হ্যাঁ, এখন হয়ে যেত, এখন হয়ে যেত।
হুম, করার মতো হলে অবশ্যই করব। আর তোমার কথা কেন শুনবো না, করার মতো হলে অবশ্যই করবো।
ঠিক আছে না, রাখ রাখ, good night.
হুম হুম, good night.
Hello.